ঘুগনি এখানে সেদ্ধ হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নিলাম। আমরা একবারেই ঘুগনি করে নিই, কারণ যে শুধু যতটা লাগে খেয়ে নিলাম, তারপরে ফ্রিজে রেখে দিই, তারপরে আবার গরম করে করে এভাবে বারবার রোজ রোজ করার কোনো ঝামেলা থাকে না। এই হয়ে গেল ঘুগনি রেডি। এটার হবে বড়া। তো এখানে আম্মু আবার লবণ হলুদ সব কিছু একবারে দিয়ে বেটে নেয়, শুধু পেঁয়াজ দিয়ে ভাজতে হবে, মাখতে হবে। তো এখন এটা আমি বানাবো। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও বেটে দিয়েছে, লবণ হলুদ সব একসঙ্গে দিয়ে বেটে দেয়। এটাকে মেখে নিই। এখানে ভাঙা হচ্ছে লেবু। এই যে আমাদের বাগানে বড় একটা গাছ আছে, লেবুর গাছ, গাছের একদম তাজা লেবু, সুন্দর। এখন এটা শরবত বানায়। এই তো পিসি এখানে ভেঙে নিল পাকা পেঁপে। লেবু কেটে চিনি গলে গেছে, একটু ফ্রিজে রাখবো এটাকে। আজ প্রচণ্ড গরম আছে, আজ যদি ঠান্ডা জল না খাওয়া যায়। আমি খাবো খেজুর আর চা। খেজুর নিয়ে নিয়েছি, তো এবার সেহরি খেয়ে নিই, কারণ এখন আর বেশি কিছু খাওয়া যাবে না। এটাই আমার সেহরি। হয়ে গেল আজান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।